জুলাইয়ের যে অন্যতম গণভিত্তিক মানুষের জায়গা থেকে বাংলাদেশ নেতৃত্ব দেওয়া সংগঠন বসুম ছাত্র আন্দোলনের আহ্বানে সারা বাংলাদেশ থেকে একযোগে আপনারা ঢাকায় একত্রিত হয়েছিলেন গত ফিফ অগস্ট এর পূর্বা এবং পরে অসংখ্য মানুষকে শহীদ করা হয়েছিল গত তিপ্পান্ন বছরে একটি অকার্যকর রাষ্ট্র বাংলাদেশকে উপহার দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল সামাজিক সংগঠন আমরা সেখানে দেখেছিলাম সেটা থেকে উত্তরণের জন্য চব্বিশের ছাত্ররা বুক পেতে দাঁড়িয়েছিল রক্ত দিয়েছিল অসংখ্য শহীদ হয়েছিল আহত হয়েছিল গত তিপ্পান্ন বছরের একটি অকার্যকর রাষ্ট্র উত্তরণের জন্য এবং যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন তাদের স্বীকৃতির জন্য আমরা একত্রিশ তারিখে এবং বাংলাদেশ রাষ্ট্র নতুন করে পুনর্গঠনের জন্য একটি প্রক্লেমেশন দিতে চেয়েছিলাম কিন্তু সেখান থেকে সরকার থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটা আমরা প্রাথমিকভাবে একটি আমাদের অর্জন মনে করি তবে আমরা সেই জায়গায় সরকারের সমালোচনা করি গত চারটি মাসে সরকারের দৃশ্যমান সকল রাজনৈতিক মহল পক্ষ গোষ্ঠীকে বাংলাদেশে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল সকলকে ঐক্যের ডাক জানিয়ে পনেরো তারিখের মধ্যে জানুয়ারির একটি ডেডলাইনের মধ্য দিয়ে সরকারকে আমরা এর মধ্যে প্রকল্প মিশন জাতির সামনে উপস্থাপন করার জন্য শহীদ মিনার আহ্বান জানিয়েছিলাম সেখানে আমরা অনেকগুলো বিষয় দাবি জানিয়েছিলাম এর মধ্যে অন্যতম ছিল বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের বিষয়গুলো সেখানে এসেছে কিন্তু এই সরকারকে ডেডলাইন দেওয়ার পরও আজকে চার তারিখ হয়ে গিয়েছে জানুয়ারি আমরা দৃশ্যত কোনো বর্তমান সরকার থেকে কোনো উদ্যোগ দেখতে পাইনি আমরা সেই জায়গা থেকে সরকারকে আহ্বান জানাবো আজকে বা কালকে অতি দ্রুত সময়ের মধ্যেই সরকার জনগণের সামনে কার্যত একটি দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করুক রাজনৈতিক দলগুলোকে ডাকুক এবং গণ অভ্যুত্থানের শক্তি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের থেকে সরকার ড্রাফ আহ্বান করুক এই বিষয়ে সরকারকেও উদ্যোগ নেওয়ার জন্য আমরা এখান থেকে আহ্বান জানাই দ্বিতীয়ত একটি বিষয় হলো আমরা যে প্রোক্লেমেশনটা ড্রাফটিং রেডি করেছি সেই প্রোক্লেমেশনটা বাংলার জনপদের প্রত্যেকটা অংশে ছড়িয়ে দেওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা প্রত্যেকটি পাড়া মহল্লা স্কুল কলেজ ইউনিভার্সিটি শ্রমিক কল কারখানায় সব জায়গাতে একসঙ্গে একযোগে বাংলাদেশ ব্যাপী ঘোষণা ও সাতর উদযাপন করব যেখানে মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নতুন ভাবে জাতির সামনে একটি পরিকল্পনা উপস্থাপন করব জনগণের কাছে যাব এবং জনগণকে কানেক্ট করব সেই বিষয়ে বাংলাদেশের যারা জনগণ রয়েছেন আপনাদের আমরা সন্তান রয়েছি এবং আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সেই জায়গা থেকে আমরা কাজ করছি এবং আপনাদের এই মহামানবতার পরিচয় বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে সে জায়গা থেকে আপনারা প্রত্যেকে পাড়ায় মহল্লায় নিজস্ব উদ্যোগে আমাদের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজের মধ্যে আমরা লিঙ্কগুলো দিয়ে দিব সে ওয়েবসাইট এবং লিঙ্কগুলা থেকে আপনারা প্রত্যেকে লিখলেখটা হলো নিজস্ব জায়গা থেকে প্রিন্ট করে পাড়ায় মহল্লায় আপনারা বাংলাদেশে একটি দুর্বার আন্দোলন গড়ে তুলুন ঘোষণাপত্রের জন্য যে ঘোষণাপত্রের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে সেই বিষয়ে বাংলাদেশের সকল নারী পক্ষ কলকারখানা শ্রমিক সকলকে একসাথে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি এবং বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছেন তাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি জনগণের প্রয়োজনে যেভাবে আপনারা পাঁচ তারিখে বসুম বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছিলেন রাজপথে শহীদ হয়েছেন আগামীতে বাংলাদেশে যে কোনো প্রয়োজনে আপনাদেরকে ঐক্যের জায়গা থেকে ত্যাগ প্রতীক্ষার আপনাকে দেওয়ার জন্য জনগণের কাছে দায়বদ্ধ হওয়ার জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে আপনাদের আহ্বান জানাচ্ছি কারণ জাতিকে আপনাদের অনেক দেওয়ার আছে জাতি আপনাদেরকে অনেক দিয়েছে সেই জায়গা থেকে সকল রাজনৈতিক দলকে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং আমরা যদি আগামী কয়েকদিনের মধ্যে কার্যত কোনো দৃশ্য উদ্যোগ না দেখি আমরা সরকারকে সেখানে আরও দাবি এবং মাঠ থেকে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কিভাবে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র জনগণের সামনে নিয়ে আসতে হয় সেই বিষয়ে কঠোর কোনো কর্মসূচির দিকে যাব ইনশাআল্লাহ আপনারা যারা দেশবাসী আজকে আমাদের সাথে থেকেছেন অতীতও থেকেছেন ভবিষ্যতেও থাকবেন আপনাদের এই অর্জনে আমাদেরকে সারথি বানানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনাদের এই জাতির যে কোনো সংকটকালীন মুহূর্তে আপনারা মাঠে থাকবেন আপনাদের সন্তানদেরকে সবসময় আপনাদের পাশে পাশে পাবেন ধন্যবাদ সকলকে